Hare Krishna, Radhe Radhe. Papmochani একাদশীর তাৎপর্য কি, এর ব্রত মাহাত্ম্য কথাই বা কি, আর কি কাজ এদিন করলে আমাদের জন্য খুব অপরাধ হতে পারে, সব কিছু নিয়ে আমি আলোচনা করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের এক একটা লাইক ও শেয়ার আমাদের কাছে আশীর্বাদের মতন। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নিই এই একাদশীর উপবাস থাকাকালীন আমাদের কি কি করা উচিত নয়, সবটাই জেনে নিই। একাদশী তিথিতে পাপমোচনী একাদশী উপবাস পালন করার বিধান আছে। হিন্দু ধর্মে একাদশীর উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে, তা সেগুলোই দেখে নিই। একাদশী তিথি প্রতি মাসে দুবার আসে, একটি শুক্লপক্ষে, একটি কৃষ্ণপক্ষে। সকল একাদশীর উপবাসের নাম ভিন্ন। একইভাবে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পাপমোচনী একাদশীর উপবাস পালন করা হয়। এই বছরে পাপমোচনী একাদশী উপবাসের তারিখ নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি আছে। সাধারণ মানুষ অর্থাৎ গৃহস্থরা দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ পাপমোচনী একাদশী উপবাস রাখবেন, আর বৈষ্ণবরা দু হাজার পঁচিশে ছাব্বিশে মার্চ একাদশীর উপবাস পালন করবেন। দিন পড়েছে, আপনারা যেমনভাবে পারেন পালন করে নিতে পারেন সুবিধা মতো। পাপমোচনী একাদশীর মুহূর্ত দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ ভোর পাঁচটা চার মিনিটে শুরু হবে, আর একাদশী তিথি ছাব্বিশে মার্চ ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে শেষ হবে। একাদশীর উপবাসের পালনের সময় শুভ সময় হলো দুপুর একটা আটান্ন মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। তাহলে পারণ, উপবাস, তিথি আমি সবটা বললাম। এবার এটা যারা পঁচিশে মার্চ পালন করছেন তাদের জন্য। আর বৈষ্ণব পাপমোচনী একাদশীর উপবাস শুভ সময় হচ্ছে, একাদশী তিথি শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ ভোর পাঁচটা পাঁচ মিনিটে, একাদশী তিথি শেষ হবে দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে। বৈষ্ণব পাপমোচনী একাদশীর উপবাসের তারিখ হচ্ছে দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ। বৈষ্ণব পাপমোচনী একাদশীর পালনের সময় হচ্ছে সাতাশে মার্চ সকাল ছটা সাঁইত্রিশ মিনিট থেকে নটা চার মিনিট পর্যন্ত। দুদিনে আমি তিথি, লগ্ন এবং পালনের সময় সবটা আমি বললাম। আর এইবার পাপমোচনী একাদশী ভগবান বিষ্ণুর সঙ্গে এবং লক্ষ্মী দেবীরও পুজো করা হবে এই দিনে। একাদশীতে কি কি ভুল আমরা একদমই করতে পারবো না সেগুলো জেনে নিই। পাপমোচনী একাদশীর দিন পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি সর্বোচ্চ মনোযোগ দিতে হয়। ওই দিন প্রথমে উপাসনালয় পরিষ্কার করতে হবে, অর্থাৎ মন্দির বা যেখানে পুজো করবে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবেন। পাপমোচনী একাদশী থাকাকালীন উপবাস অবস্থায় একেবারে মিথ্যা কথা বলবেন না, এতে লক্ষ্মী দেবী রুষ্ট হন। পাপমোচনী একাদশীর দিন আপনি কথাবার্তা নিয়ন্ত্রণে রাখবেন, কারো প্রতি বৈষম্য দেখাবেন না, কাউকে দুঃখ দেবেন না। পাপমোচনী একাদশীর দিন দরিদ্রের সাহায্য করা উচিত, সঙ্গে সঙ্গে দান করলে খুবই শুভ হয়। আর পাপমোচনী একাদশীর দিন কালো পোশাক একেবারেই পরবেন না। এদিনে লাল এবং হলুদ রঙের পোশাক পরে দেবী লক্ষ্মী বা ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। পাপমোচনী একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করবেন। এছাড়া রোজগেরে ব্যক্তিরা মাটিতে ঘুমালে খুব ভালো হয়। পাপমোচনী একাদশীর দিন আমিষ খাওয়ার একেবারেই বর্জন করবেন, কারণ ওই দিনকে আমিষ খেলে ভগবান রুষ্ট হন। আর অ্যালকোহল একেবারেই ছোবেন না। এবার সোজা বলবো ব্রতের মাহাত্ম্য কথা। এই ব্রত কথা মাহাত্ম্য কথা কিন্তু আপনারা একাদশী করলে অবশ্যই শুনবেন এবং সকলের সাথে শেয়ার করবেন, কারণ ভগবানের কথা শ্রবণ এবং পাঠ এবং শেয়ার করলে সবার মঙ্গল হয়। তো যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কৃপা করে আমার কাছে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশীর সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথিকে বলা হয় পাপমোচনী একাদশী। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র কাহিনীটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করেছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইলেন, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে দুই মাইল দূর অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুস্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষ মেধাবীকে দেখে কামবাণে পীড়িত হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবী ও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করেন। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হলো। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর ন মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তার অর্ধরাত্রি বলে মনে হয়। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বলল, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো।
মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। তখন মুনি মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, এরে পাপিষ্ঠ দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরা শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে পাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। এই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গ গমন করলেন। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বের করা সমস্ত পাপ ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ।